আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে চাষিমাকে আমরা দেখতে পাচ্ছি, এই চাষিমাটা আসছে হলো আমাদের পাবনা জেলারই মনোহরপুর থেকে।
হুম।
তো চাচিমা, আপনি কি কি সমস্যার জন্য আসছেন বলেন তো?
প্রথম মনে হতো যে দরজা কেডা যেন ধাক্কাচ্ছে, গেট ধাক্কাচ্ছে।
দরজায় ধাক্কা দেয় সে কখন? এটা দিন
গেট আসরের পরেও হয়, সন্ধ্যা রাতেও হয়।
এক এক যখন থাকেন ঘরে?
হ্যাঁ, একদম একা ছিলাম, মেয়ে শ্বশুর বাড়ি ছিলে।
আচ্ছা,
তারপরে আমি খেয়াল করি যে এইগুলি দেখি তো বাতাসের জন্যে নাকি কে, তারপর উপরে ছাদে উঠে দেখলাম যে দেখি বাইরে কেউ ঢুকেছে, কেউ কিছুই পাইতাম না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে এরকম থাকতে থাকতে ঘরের ভিতর শুই, মনে হয় যে একটা মানুষ বসে রয়েছে, এইভাবে দেখতাম, কিংবা শ্যামা না ঢুকলে ওই মেয়ের ঘরে, মেয়েদের মেয়েদের ঘরে থাকে না, এমনি চেয়ারের পর এবার দেখা যাইতে।
ঘরের মধ্যে শুইলে মনে হয় মানুষ বসে আছে। ও আচ্ছা, মানে বিছানার উপর বসে থাকে নাকি? ও আচ্ছা, তারপরে
তারপরে এরকম থাকতে থাকতে মনে হচ্ছে যে বারান্দা দিয়ে রাত্রে মনে হয় ছাওয়াল দরজা খুলি কলের পর যাচ্ছে, হাঁটতেছে।
হাঁটতেছে। আপনার গল্পটা তো একটু আহত টাইপের, মানে একটু ভয়ঙ্কর। আচ্ছা, তারপরে?
তারপরে আমি দেখতাম যে লাইট লি যাও, তারপর পাঁচ পাঁচ যেতাম, ওরা দেখে যে ঘুম পাড়তেছে, তারপর ফিরে শুতাম।
আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি দেখার জন্য যাইতেন যে আসলে আমার ছেলে বের হইছে কিনা।
না, আমি আসলেও জানতাম যে ছেলে উঠেছে,
ও আচ্ছা, পরে যা দেখেন ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠেই নাই।
ঘুমাইছে না, কি ওর আব্বু উঠেছে।
আচ্ছা, আর কি সমস্যা?
এরম দেখতে দেখতে তারপর মনে হয় যে ছেলে এসে দরজার পর ডাকতেছে, রাত্রে বাইরে দেওয়ার সাথে ঢুকালেন না, আমি দরজা খুলে আর ধরে নেই। তারপরে আর পাইনি শুই। এরকম দেখতে দেখতে মনে হয় যে ঘরের ভিতর থাকতে বাব্বারে বাব্বারে করে চেঁচা, আমার দম টম যতক্ষণ ঘরে থাকে মনে হয় যে দম থেকে যাচ্ছে।
ও আচ্ছা, ওদের চেঁচামেচি আপনি শুনতে পান চিল্লাপিল্লি তাহলে?
না চিল্লা পিল্লায় না, ওই যে ডাকে পাইনি, এইভাবে চলে যায়, এইভাবে কিছুদিন এইভাবে গেল।
ও আচ্ছা, তারপরে?
তারপর ঘরের মধ্যে গেলি পরে বিছনায় শুবেরই পাইনি, দম টম থেকে মনে হয় যে চেঁচাই, আর এক ভাই দিন শোনে যে চেঁচাচ্ছে, মানে দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস ফেলতে পারেনি।
ও আচ্ছা, মানে আপনারই দম বন্ধ হয়ে আসে। ও আচ্ছা,
তারপর এইভাবে এইগুলো করতে করতে দেখি যে কালা ছায়া কুটকুটি কালা আসে, ওইরকম খালি শ্যামা দেখা যায় চহির পথ দিয়ে, কোনো মানুষ হিল্লা কিছু লাই, এমনি কালা কুটকুটি এই চহির পথ দিয়ে যায়।
ছায়া চলে যায়। আপনি
এরম দেখতে দেখতে তারপরে মনে করলাম যে দেখবো আমি বিষয়গুলি কি, কোনো পক পাকালির শ্যামা না কোনো গাছগাছালির শ্যামা না কি এরকম কালা, পায়খানা বসে এরকম দেখি।
হ্যাঁ, বাথরুমে বসলে এরকম দেখতে পান।
হ্যাঁ, এমনি লাইট তো থাকেই, এরম দেখি মানে তারপরে নেই হয়ে যায়।
হ্যাঁ,
এরম দেখতে দেখতে তারপরে এখন বর্তমানে সমস্যা মানে একা ঘরে থাকতে পারে, একাও লাগ কারোর সাথেও লাগ, ওই বাড়ির যে ঘরেই শোবো।
তার মানে ভয়, তার মানে এই সমস্যাগুলো বেশি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আপনি কি এর আগে কবিরাজ বা ডাক্তার এগুলো দেখাইছেন?
বহুত কবিরাজ দেখানি হয়তো এইভাবে আমাদের মানে অনেক রকম আমাদের পরিবারে মানে না, কিছু নাই,
বহুত। এখন কি শরীরে কোনো তাবিজ কবজ আছে আপনার? আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা তাবিজ কবজ থাকলে এগুলো ওর খুলে ফেলি, বুঝতে পারছেন?
না না কিচ্ছু নাই।
আচ্ছা, দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক কোরআনের মাধ্যমে।
বলেন আল্লাহুম্মা আমিন। তো আমরা এখন এই চাচিমার চিকিৎসা করবো। আপনারা সকলে খাস করে দোয়া করবেন আল্লাহ যেন এই মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আল্লাহুম্মা আমিন। চাচিমার সমস্যাগুলো আসলে খুবই কষ্টদায়ক, যে উনি একাকী ঘরেই থাকতে পারে না, এমনকি রাতে ঘুমাইতেও পারে না। মানে ঘুমাইলেই দরজার মধ্যে ধাক্কা, তারপরে আবার একাকী ঘরে ঢুকলে দেখে কেউ বসে আছে,
অন্য মানুষও দেখে যে ধাক্কাচ্ছে।
আবার অন্য মানুষ এখন বুঝতে পারে যে ধাক্কাচ্ছে, অন্য মানুষও শুনতে পায়। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ চাচিমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।